অবগত হয়েছেন আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা হচ্ছে আগামী পনেরোই আগস্ট রেখে বাংলাদেশের জনগণ যখন তাদের শোককে শক্তিত রূপান্তরিত করার জন্য রাস্তায় নামছে ঠিক সেই সময় এই মামলার মাধ্যমে দেশবাসীর মাঝে একটি ভীতি ছড়ানোর অপচেষ্টা চলছে আমরা পূর্বেও মামলা হামলার শিকার হয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবে দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামবেন আপনারা জানেন যারা বিভিন্ন সময় গুম হয়েছেন খুন হয়েছেন বলেছেন তারা একে একে বেরিয়ে আসছেন তাদের মিথ্যাচার এবং তাদের যে নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড এটা সহ্য করা যায় না এটা আমরা সহ্য করব না আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পনেরোই আগস্টের শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে শাসন মানে দেশি ফিরিয়ে আনব এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের প্রধান আমরা শেখ হাসিনাকেই নির্বাচিত করব